হ্যালো।
অফিসে?
হ্যাঁ, এটা অফিসেই বলা যায়, মানে অফিসের পাশেই একটা লেকের মতো জায়গা আছে, পার্কের মতো, এখানে মাঝে মাঝে এসে আমি বসি।
মানে কি?
বললাম না, মানে একটা লেক, তার পাশে একটা পার্কের মতো ওয়াকওয়েও আছে, এটা আমার খুব পছন্দের জায়গা, মাঝে মাঝে বসি।
কই, আমাকে তো নিয়ে গেলে না কখনো?
হ্যাঁ হ্যাঁ, ভুলই হয়েছে, উচিত ছিল। ঠিক আছে, অসুবিধা নেই, নিয়ে আসবো তোমাকে।
বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখন তো অফিস টাইম, অফিস বাদ দিয়ে তুমি লেকের পাশে বসে আছো কেন? আবার প্রেম টেম করছো নাকি?
আচ্ছা, তোমার কি ধারণা যে এই পার্কে আসা মানে প্রেম করা? এই যে এখানে একটু চুপচাপ বসে থাকা, লেকের পাশে একটা নির্মল হাওয়া, কোনো কোলাহল নেই, এটাও তো আমাকে টানে, তাই না?
জানি না।
শোনো, তোমাকে একটা কথা বলি, অনেক সময় ধোঁয়া চিপে রাখা যায় না, ও বেরোবেই। প্রেম চিপে রাখা যায় না, আবার মাতাল চুপচাপ থাকতে পারে না, ওর বহির্প্রকাশ প্রকাশ হবেই। তোমার কি ধারণা যে এইগুলোর মধ্যে আমি আছি? আমাকে দেখে এগুলো সম্ভব?
যথেষ্ট আছো। এই যে তুমি বিয়ে করতে রাজি হচ্ছ না, এটাও তার মধ্যে একটা কারণ।
বাবারে, একটা বই পুস্তকের মতো কথা বলি, প্রেম হচ্ছে একটা জ্বলন্ত সিগারেট, যার প্রথমে হচ্ছে আগুন, লাস্টে হচ্ছে ছাই, অ্যাশ। এসবের মধ্যে আমি নাই রে ভাই।
আর প্রেমে পড়লে প্রত্যেক মানুষ কবি হয়ে ওঠে। এই যে তুমি এখন কথা বলছো কবির ভাষায়।
আরে কি বলো, কবি হয়ে লাবণ্য, আমি একটু রাখি, পরে কথা বলবো, আমি একটু একটু ঝামেলা, পরে কথা বলছি। হ্যাঁ, ওকে, বাই বাই বাই।
আরে ভাইজান, আপনি এখানে?
তুমি এখানে কেন ঘটক সাহেব?
ভাইজান, আমি একটা পাত্র আর পাত্রী এই পার্কে দেখা করতে নিয়ে আসছি।
তাই পার্কে পাত্র পাত্রী দেখা মানে বুঝলাম না ঠিক।
হ ভাইজান, ছেলে অনেকদিন বিদেশ ছিল, দেশে আসছে, বিয়ে করবে।
আচ্ছা,
এখন বিয়ের আগে তার শখ হয়েছে প্রেম করার, বিয়ের আগে একটু প্রেম করবে, তাই মেয়ে নিয়ে আসছিলাম পার্কে দেখা করার জন্য। কিন্তু নিয়ে আসার পর ওরা যে কোথায় হারিয়ে গেল আমি আর এখন খুঁজে পাচ্ছি না।
আমার মনে হয় তারা দুজন পছন্দ হয়েছে, তারা প্রেম করছে কোথাও, অসুবিধা কোথায়?
হতে পারে। তা ভাইজান, আপনি এখানে বসে আছেন কেন?
না ভাই, আমি কিন্তু কোনো পাত্রী দেখতে আসিনি, আমার এমনি ভালো লাগছিল না, অফিস থেকে এখানে এসে বসে আছি।
হ, আপনার তো আবার কোনো কিছুই ভাল লাগে না। কিন্তু ভাইজান, এইবার একটা মেয়ের সম্বন্ধ আছে। মেয়ে দেখতে যেমন সুন্দর, উচ্চ বংশীয়, অর্থবিত্তেও কোনো কমতি নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই মেয়ে ভাল লাগবেই। ভাইজান, আপনার একটু দেখাই।
ভাই না না ভাই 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 ভাই, এই হাতে ধরে বলছি, আমি ভাই এখানে লেক পাড়ে একটু নিরিবিলি বাতাস খাচ্ছি, কোলাহল মুক্ত, এই ডিস্টার্বটা কেন করছেন ভাই? কোনো দরকার নেই। Thank you so much ভাইয়া, thank you.
ভাইজান, আমি তো কোনো ডিস্টার্ব করতেছি না, আপনার শান্তির ব্যবস্থা করতে চাইতেছি। ধরেন আপনি বিয়ে করলেন, সেই বউকে নিয়ে এই পার্কে হেঁটে চলে আসলেন, এখানে আসা নতুন বউকে নিয়ে বসলেন, তার কাঁধে মাথা রাখলেন, এটা কি শান্তি না?
আমার এই শান্তির দরকার নেই, আমি যেরকম আছি ভাই ভালো আছি, এসব তো আমার ভালো লাগে না। বললাম না যে এটা নিরিবিলিতে আছে, অসুবিধা কই ভাই?
ভাইজান, আপনি শুধু দৃশ্যটা একবার কল্পনা করেন, আপনি বিয়ে করেছেন, ভাবিকে নিয়ে এসে এই পার্কে এই মনোরম পরিবেশে এখানেই এসে বসেছেন, সিনেমার জগতের মতো হয়ে যাবে।
আচ্ছা,
আপনি নতুন বউয়ের কাঁধে মাথা রাখলেন, লা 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 লা।
ফাজিল কোথাকার, বাপ যাও এখান থেকে, লালা করছে, ফাজিল বদমাস গলে আসছে, কত বড় ফাজিল রে ফাজিল, লা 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 লা।